আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel গ্রীণ পোল্ট্রি কেইজ এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে একটু ভিন্নধর্মী কেজ আমরা আপনাদের সামনে ভিডিও করছি। সেটা হলো একটা Hexagon cage, মানে এটা আপনার সব সাইডে এক সমান এবং এটা একটু মানে হেক্সাগন ডিজাইনে। দেখবেন যে রেসলিংয়ের যে কেজগুলো হয় অনেক ক্ষেত্রে এগুলো আপনার এরকম টাইপের হয়, যেটা আপনাকে হেক্সাগন বলে, মানে সব দিকে আপনার একটা শেপ হয়। তো এই শেপটাকে হেক্সাগন বলে। তো সব সাইডেই দেখবেন যে এরকম করে, এই যে এরকম করে করে কর্নার করা, ঠিক আছে। এটার হেক্সাগনের মেইনলি সাইড হয় কয়টা সেটা যদি জিজ্ঞাসা করেন, 1 2 3 4 5 6টা টোটাল, ঠিক আছে, 6টা সাইড হবে হেক্সাগনের। তো এই কেজটা অর্ডার করেছে মিরাজ ভাই, উনি আশুলিয়াতে এই কেজটা নিচ্ছে, কিন্তু কালার ছাড়া, কারণ উনি এটা হিট পেইন্ট করাবে, যার জন্য উনি কালার ছাড়া নিচ্ছে। সেক্ষেত্রে তাছাড়া আমরা এটা কালার করেও দিতে পারি আপনারা চাইলে। এই অবস্থায় যদি আপনারা এই ধরনের কেজ নিয়ে থাকেন, এখন এটা যদি জিজ্ঞাসা করেন এটার কেজ কতটুকু, সাইজ মেজারমেন্ট কতটুকু, সেটার আগে আপনাদেরকে আমরা এই ডিটেলসটা দিয়ে দিচ্ছি। এই যে এটার দরজা পুশ সিটকেন ডোর থাকবে দুইটা, এবং এটা ফুল ডোর দেওয়া হয়েছে উনি যেভাবে চেয়েছে, এটা ফুল ডোর। এবং এই হলো আপনার তারের সাইজটা কিন্তু আপনার 10 নম্বর তার এবং মোটা তার, 100% গ্যালভানাইজিং জিআই তার। এবং ব্রিডিং ডোর আছে আপনার মানে আপনার তিনটা, পিছনে এইখানে একটা, পিছনে একটা এবং এই পাশে একটা। সো তিনটা ব্রিডিং ডোর দেওয়া আছে, একদম কমপ্লিট তিনটা ব্রিডিং ডোর দেওয়া। এবং চাকা হয় এটার আপনার 5 পিস, এটা শুধু সামনের এই একটা ডোর ছাড়া এটা 5টা ডোর হয়। এবং এই দেখতে পাচ্ছেন এটা নাট সিস্টেম করে দেওয়া থাকবে এই ডোরটা, এই জিনিসটার আপনার কমপ্লিট নাট সিস্টেম করে দেওয়া থাকবে। এবং এদিক দিয়ে রয়েছে দরজা, দুই পাশে দুইটা ডোর দেওয়া আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এইটার তলার পার্টটা কিন্তু রিমুভেবল, আবার বলছি এটার তলার যে নিচের যে পার্টটা আছে সেটা রিমুভেবল সিস্টেমে নেওয়া। এটা চাইলে আপনারা ফিক্সডভাবেও নিতে পারেন আপনাদের যাদের প্রয়োজন নাই। এবং এই হলো শিটের ট্রেটা। শিটের ট্রেটা আমি যদি দেখাই, একদম হেক্সাগন ডিজাইনে তৈরি করা, একদম এটা সবগুলো এই কেজের যেরকম শেপভাবে তৈরি করা একইভাবে এটা তৈরি করা। এবং এই যে দেখতে পাচ্ছেন এটা তলার যে পার্টটা আছে সেটাও একইভাবে তৈরি করা এবং সেমভাবে মিলানো। তো এই কেজটার কস্টিং কত যদি জানতে চান, এটা কিন্তু এই মাথার থেকে এই যে এইখান থেকে ওই শেপের কর্নার আছে 30 ইঞ্চি এবং এই প্রত্যেকটা পয়েন্ট আছে আপনার 15 ইঞ্চি করে। তো এইভাবে এই কেজটা তৈরি করা, এটা আপনারা সাইজ চাইলে ভিন্ন নিতে পারেন। সেই ক্ষেত্রে এটার আপনার আমরা আপনাদের সাথে ডিরেক্টলি কন্ট্যাক্টে এটার কাজ নিব, কারণ এই কেজগুলোর কস্টিং অনেক ব্যয়বহুল হয়, কারণ এই কেজগুলো এক তো মোটা তারের, তারপর হলো অনেক সময় সাপেক্ষ ব্যাপার, অবশ্যই অনেক সময় দিতে হবে এই কেজগুলো তৈরি করতে হলে, কারণ এই কেজগুলো রেগুলার কেজ থেকে আপনার অনেক বেশি সময় নেয় এবং সময় সাপেক্ষ ব্যাপার। তো এই কেজটা কত টাকা পড়েছে আবারও বলি, এই কেজটার কস্টিং পড়েছে আপনার ১৪৫০০ টাকা এবং বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে আমরা এই কেজগুলো ডেলিভার করতে পারবো। তো এটা কাইন্ড অফ একটা লাক্সারি কেজ। এই কেজটা যদি হিট পেইন্ট করা হয় এবং হলো আপনার কোনো শপে সেল করা হয়, মিনিমাম এটা আপনার ২০-২৫ হাজার টাকার উপরে এটা সেল করবে। অলমোস্ট ২৫,০০০ টাকা তো সর্বনিম্ন সেল করবে, ২০-এর বেশি। কারণ এই ধরনের Hexagon কেজের কস্টিং অনেক বেশি হয় এবং এই ধরনের কেজগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে চাইলেই পাবেন না এবং এই ধরনের কেজগুলো আমাদের থেকে পাবেন। তো আপনারা এই ধরনের কেজ যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডিরেক্টলি ফোনে কল করবেন এবং সবচেয়ে বেটার হয় এটার জন্য। এবং হোয়াটসঅ্যাপে আমাদের পেজে সবসময় অ্যাভেলেবেল আমাদেরকে পাবেন না, কারণ হলো আমরা কাজ করে আসলে খুব কম সময় পাই এগুলো চেক করার। তো তারপরেও চেষ্টা করি। এবং গ্যাপটা রয়েছে কিন্তু হাফ ইঞ্চি, গ্যাপটা রয়েছে, আবারও বলছি, গ্যাপটা কিন্তু হাফ ইঞ্চি। এবং এটাতে যে কোনো ধরনের পাখি পালা পসিবল, ছোট থেকে বড় পাখি ইনশাল্লাহ পালতে পারবেন। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা এই ধরনের কেজ আমাদের থেকে অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ এবং পেজে নক করে ডিরেক্টলি ফোনে কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।